আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করি, নবী এবং রাসূলদের নিয়ে সত্য ঘটনা তুলে ধরি। তো আমার ভিডিও যারা দেখে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইবার একটু কমেন্ট করে দিয়ে আসবেন আর শেয়ার করবেন। তো সবাই একটু করে আমাকে সাপোর্ট করবেন যেন আমি আপনাদের ভালোবাসা দিতে পারি এবং নবী ও রাসূলদের সত্য ঘটনা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে যেন আগে পৌঁছায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুমি কি জানো, কষ্ট সব সময় শাস্তি না, অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসা। তুমি হয়তো ভাবছো, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। আজ আমরা জানব সেই চারটি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দেয়। প্রথম কষ্ট, দোয়া কবুলে দেরি হওয়া। তুমি রাতের পর রাত কেঁদে যাচ্ছ, তবুও কোনো উত্তর আসছে না। আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি হলো শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরও বেশি তাকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় নাম্বার, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসতেই থাকে, একটা শেষ না হতে আরেকটা শুরু। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। তিনি তাকে বারবার পরীক্ষা করেন যাতে সে আরও পরিশুদ্ধ হয়, আরও শক্ত হয়। নাম্বার 3, প্রিয় জিনিস কেড়ে নেয়া। তুমি হারিয়েছো ভালোবাসা, চাকরি, অর্থ কিংবা কাউকে যাকে তুমি অনেক ভালোবাসো। তুমি ভাবছো কেন আল্লাহ এটা করলেন? আল্লাহ জানেন হয়তো এই জিনিসটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছিল, তাই তিনি তোমার পথ পরিষ্কার করে দিয়েছেন যেন তুমি নতুন কিছু পেতে পারো। যা তিনি কেড়ে নেন তার থেকে অনেক বেশি উত্তম কিছু দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তোমার চারপাশে মানুষ থাকার পরেও একা অনুভব করো। একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে কিন্তু আমার কাছে আসোনি। আল্লাহ অনেক সময় আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু যেন তুমি একটা দরজায় নাড়ো, আর সেটা হলো আল্লাহর দরজা। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থাকে তাহলে ভয় পেও না, এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসার চিহ্ন। ভুলে যেও না, আল্লাহ কখনো তোমার কষ্ট অপচয় করেন না। তোমার কান্না তার কাছে খুব মূল্যবান। আল্লাহ তোমার সব কষ্ট সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।